Hello armies, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা প্রত্যেকেই অনেক অনেক ভালো আছো। আজকে তোমরা জানতে চলেছো BTS মেম্বার কোন ধরনের মেয়ে পছন্দ করে না এর সিজন 3, মানে Rm related আজকে আমরা জানতে চলেছি। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমত, Rm যে ধরনের মেয়ে পছন্দ করে না তার প্রথম তালিকাতে রয়েছে যে সকল মেয়েরা শুধু শুধু নিজের চুল ছোট করে ফেলে, মানে কোনো কারণ ছাড়া যারা নিজের চুল ছোট করে ফেলে তাদেরকে Rm পছন্দ করে না। নাম্বার 2, যে সকল মেয়েরা শুধু শুধুই সব কিছুতে এমন একটা ভাব ধরে তারা কিছু জানেই না, কিছু বোঝেই না, সেই সকল মেয়েদেরকে Rm পছন্দ করে না। এক কথায় ইনোসেন্ট মেয়েদেরকে Rm পছন্দ করে না। ইনোসেন্ট মেয়ে ঠিক আছে, কিন্তু যেসব মেয়েরা এরকম ভাব দেখায় যে সে কিছুই বুঝেনি, কিছুই জানে না, যে সকল মেয়েদের কোনো ফিউচার ড্রিম অথবা কোনো লক্ষ্য নেই, তাদেরকে Rm একদমই পছন্দ করে না। কারণ Rm বলেছে যে সেই সকল মেয়েদের নিজেদের ড্রিম অথবা লক্ষ্য নেই, সেসব মেয়েদেরকে আমি পছন্দ করি না। নাম্বার 4, যে সকল মেয়েরা সব কিছুই অনেক সিরিয়াসলি নিয়ে নেয়, মানে নর্মাল একটা বিষয়কে অতিরিক্ত সিরিয়াসলি যেসব মেয়েরা নিয়ে নেয় সেসব মেয়েদেরকে Rm নিজে পছন্দ করে না। সবার শেষের তালিকাতে রয়েছে যে সকল মেয়েরা একটু কম দয়ালু হয়ে থাকে, সেসব মেয়েদেরকে Rm পছন্দ করে না। তো এই ছিল আজকের ভিডিও। তোমাদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো আর্মিস। অ্যান্ড আমার চ্যানেলের ভিউজ এবং ওয়াচ টাইম অনেকটাই কমে যাচ্ছে, যার ফলে আমার চ্যানেল ফ্রিজ হয়ে যাওয়ার সম্ভাবনা 100% রয়েছে। প্লাস সাবস্ক্রাইবারও বাড়ছে না। 600 সাবস্ক্রাইবার হলে ইনশাল্লাহ এই কয়েকদিনের মধ্যেই আমার 10K হয়ে যাবে। সো that's why তোমরা সবাই আমার সাবস্ক্রাইবার একটু হলেও করো, আর যাতে আমার সাবস্ক্রাইবার বাড়ে। Thank you so much for watching and bye bye armies, love is.